আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো কোনো বাছুরের বা গরু যদি পা ভেঙে যায় বা হাড় ফেটে যায়, সেই বাছুর বা গরুটাকে আপনার খামারে আপনি নিজে বাড়িতে কিভাবে প্লাস্টার করবেন বা কিভাবে প্লাস্টার করতে হয় এই বিষয় নিয়েই বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, পাশাপাশি প্র্যাকটিক্যালি আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকবেন। মূলত প্লাস্টার করতে আমাদের প্রথমত বাঁশের বেত লাগবে, নর্মাল ব্যান্ডেজের কাপড় লাগবে, প্লাস্টার ব্যান্ডেজের কাপড় নিতে হবে, সেই সাথে একটি প্লাস্টিক রশি লাগবে। তো এখানে আপনাকে মূল ফোকাস করতে হবে যে আমার ক্ষতটা কোথায়, অর্থাৎ কোথায় ভাঙছে বা কোথায় ফেটে গেছে, এই জিনিসটা আপনাকে চিহ্নিতকরণ করতে হবে। সর্বপ্রথম ক্ষতটার পরিমাণ কতটুক বা ভাঙার পরিমাণ কতটুক, সেই পরিমাণে থেকে আপনার বাঁশের বেতটা দুই ইঞ্চি বৃদ্ধি করে নিতে হবে। দুই ইঞ্চি বৃদ্ধি করে নেবেন, এদিকেও দুই ইঞ্চি ওইদিকেও দুই ইঞ্চি নিতে হবে। আর অবশ্যই আপনার বেডটা যে চারপাশে যে আপনার ঘুরাই নেবেন, অবশ্যই আপনাকে হাফ ইঞ্চি পর পর দিতে হবে। তো দেখা গেলো বিশ থেকে তিরিশটা বা অনেক সময় দশ থেকে পনেরোটা, যেগুলো বাছুর গরু দশ থেকে পনেরোটা বেত তৈরি করে নিলেও হবে। তো এখানে বেত দেওয়ার আগে অবশ্যই নর্মাল ব্যান্ডেজের যে কাপড়টা আছে, যে পরিমাণে আমরা আহ বাঁশের বেতটা চারপাশে দিব ব্যান্ডেজের বা প্লাস্টারের উপরে হিসাবে কাজ করবো যেটা, ওইটা হচ্ছে আপনার ওই ক্ষত যতটুকু হবে ঠিক ততটুকু ওই আমাদের ওই নর্মাল ব্যান্ডেজের কাপড়টাকে প্রথমত ওই জায়গায় পেঁচায় নিতে হবে। অবশ্যই এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কখনো যেন এখানে ময়লা না আসে বা ময়লা যেন না থাকে। পরিষ্কার করার পরে নর্মাল ব্যান্ডেজটি আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে পরিমাণ মতো যে আমরা ক্ষতর থেকে দুই ইঞ্চি এ পাশে ওই পাশে বৃদ্ধি করে যে বেতিটা কাটলাম, এই বেতিটা আমরা সুন্দর করে আহ বেতের মতো করে বা এভাবে রশি দিয়ে আমরা সুন্দর করে বুনাই নিব। বুনাই নেওয়ার পরে চারপাশে আমরা বসাই দিব খুব শক্তি করে, মানে শক্ত করে ওই জায়গায় আমাদের বেঁধে দিতে হবে যেন কোনো লুজ না থাকে। তো এখানে কিন্তু বাঁধার জন্য আমাদের প্লাস্টিক দড়ি প্রয়োজন হবে। তো এটা বাঁধার পরে এখন মূলত কাজ হচ্ছে যে এই যে আমরা যেখানে প্লাস্টারটা এখন করব, যে প্লাস্টার ব্যান্ডেজটা মোড়াবো এখন, এই মোড়ানোর আগে আপনার বাছুরটা পা যেভাবে বসালে স্বাভাবিক থাকবে বা যেভাবে স্বাভাবিক ছিল ওইভাবে একজন ধরে নিতে হবে ভালো করে। একজন ধরার পরে তারপর এই ব্যান্ডেজ, প্লাস্টার ব্যান্ডেজটা আমাদের করে নিতে হবে। তো এটা খুবই ভালোভাবে করতে হবে। তো এখানে আমরা আমাদের প্রাণী সম্পদের ইউলো স্যার, ইউলো মহোদয় নিজে হাতে প্লাস্টারটা করে দিছে। তো অবশ্যই আশা করি যদি আপনি এই প্লাস্টার স্যারের প্লাস্টার করার যদি পুরোটাই দেখেন, তাহলে আমি মনে করি আপনার খামারের কোনো গরু যদি এরকম হয়ে যায় অ্যাক্সিডেন্টলি, তাহলে অবশ্যই আপনি নিজে করতে পারবেন, এটা আহামরি কিছু নয়। তো যেহেতু আমাদের ইউলো মহোদয় স্যার উনি নিজে হাতে করছেন, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। তো এখানে অবশ্যই যে জায়গাটা আমরা প্লাস্টার করব, এখানে কিছু নিয়ম আছে। নিয়মগুলো হচ্ছে ওই জায়গাটা প্লাস্টার করার পর কখনো আপনার ওই জায়গাটা ভিজানো যাবে না। যদি পানিতে ভিজে যায়, এমনও হতে পারে ওইখান থেকে ইনফেকশন হয়ে যেতে পারে। তো ইনফেকশন যদি হয়ে যায়, অনেক সময় কিন্তু আপনার পাটা ইনফেকশন হলে পা কেটে ফেলাইতে হয়। এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, ভুলেও যেন ওখানে পানি না যায়। আর প্লাস্টার কতদিন করে রাখতে হবে? অবশ্যই বিশ থেকে একুশ দিন প্লাস্টার রাখতে হয়, তারপরে প্লাস্টার খুলে দিতে হবে। তো এখানে যেহেতু ব্যথা অনুভব হবে, পাশাপাশি যেহেতু ইম হাড় ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেই ক্ষেত্রে কিছু মেডিসিন আমাদেরও ব্যবহার করতে হবে। তো এখানে আমরা অ্যান্টিবায়োটিক হিসাবে সেপ্টোক্সিয়ান গ্রুপের ইনজেকশন ব্যবহার করব, পাশাপাশি ব্যথানাশক হিসাবে ফ্লোমিক্সিন দিতে পারি। সেই সাথে যেহেতু অ্যান্টিবায়োটিক ইউজ করবো, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন দিতে হবে। তো অ্যান্টিহিস্টামিন ইনজেকশন করব। তো এই এইগুলোর পাশাপাশি আমরা নিউরোবিও দিতে পারি। যদি অনেক সময় দেখা যায় বাছুর দুর্বল হয়ে যায়, নিউরোবিও ইনজেকশন ব্যবহার করতে পারবো। তো এইগুলো দিব। পাশাপাশি খাওয়ানোর জন্য যেহেতু এখানে হাড়ে ফাটলে এখানে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, এই জন্য আমরা ভালো মানের ক্যালসিয়ামও খাওয়াইতে পারি, এখানে ক্যালসিয়াম দিতে হবে। পাশাপাশি আমরা জিঙ্ক সিরাপও খাওয়াইতে পারবো। তো এগুলো মেডিসিন দিলে আর নিয়ম অনুযায়ী যে গোস পানি না দিলে প্লাস্টারের মধ্যে ইনশাল্লাহ আপনার বাছুরটি কিন্তু সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই বিশ থেকে একুশ দিন পর প্লাস্টার খুলতে হবে। আর এই প্লাস্টারের স্থানে লক্ষ্য রাখতে হবে কখনো যেন নাড়াচাড়া না করে। আর প্লাস্টারটি খুব মজবুতভাবে করতে হবে। আর প্রত্যেকটা ব্যান্ডেজ প্লাস্টার লাস্ট প্লাস্টার যেটা করব ওইখানে অবশ্যই একটু করে মোড়ানো পরে আপনাকে পানি দিয়ে কিন্তু পোস্ট দিতে হবে বা ওই জায়গায় পানি লাগাইতে হবে। লাগাই আপনাকে মেসেজ করে দিলে তাহলে কিন্তু একদম এটা তাৎক্ষণিক দশ থেকে পনেরো মিনিট আপনি যদি ফ্যানের বাতাস করেন তাহলে কিন্তু ওই প্লাস্টারটা শক্ত হয়ে যাবে। অবশ্যই প্লাস্টার করার পর দশ থেকে পনেরো মিনিট ফ্যানের বাতাস করতে হবে, তাহলে প্লাস্টারটি শক্ত হয়ে যাবে। প্লাস্টার মোড়াবেন, পাশাপাশি পানি দিয়ে ল্যাপ দিবেন, তাহলে শ্বাসটা শক্ত হয়ে যাবে। তো আসলে মূলত এতটুকুই। আবার ভিডিও করার মূল উদ্দেশ্য ছিল যে আপনার খামারে যদি কখনো গরু যদি এরকম বা ছাগলের এরকম হয়ে যায় পা ভেঙে যায়, তাহলে আপনি নিজেই কিভাবে প্লাস্টার করবেন, তো এটাই উদ্দেশ্য ছিল। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। পাশাপাশি আমার Doctors Agro Farm YouTube channel যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।